এটা কি আবিষ্কার করতে চলেছে চীন, যা দেখে রীতিমতো ঘুম হারাম হয়ে গেছে আমেরিকার? চলুন দেখে নিই প্রাচীন ছায়াজালের আজকের পর্বে। আমি রোমান আছি আপনাদের সঙ্গে। রাতের আকাশে হঠাৎ একটা আলোর রেখা, যেন কোনো উল্কা আকাশ ছিঁড়ে নেমে আসছে। কিন্তু উল্কার মতো নয়, এটার গতি, শব্দ সবকিছু অন্যরকম। দু হাজার পঁচিশ সালের মে মাসের এক রাত, প্যাসিফিক মহাসাগরের মাঝখানে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি গুপ্ত সামরিক ঘাঁটির রাডারে হঠাৎ ধরা পড়ল কিছু একটা। শুধু কয়েক সেকেন্ডের মধ্যে সেটি সাত হাজার কিলোমিটার দূর থেকে এত কাছে চলে এলো যে রাডার অপারেটরদের হাতে ঘাম জমে গেল। বেইজিংয়ের গোপন সভা। বেইজিং। একটা লম্বা টেবিল ঘিরে বসে আছেন চীনের সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। টেবিলের কেন্দ্রে রাখা একটা কালো কাভারের ভেতর থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো একটি ধাতব নীলচে রঙের ছোট্ট মডেল। কিন্তু এটা কোনো সাধারণ বিমান নয়, এটি জে ফ্যান্টম এক্স, চীনের নতুন প্রজন্মের হাইপারসনিক স্টেলথ বোম্বার। প্রকৌশলীরা একে ডাকছেন আকাশের ভূত, কারণ এটি আকাশে থাকলেও স্যাটেলাইট, রাডার কেউ তার অস্তিত্ব টের পাবে না। জে ফ্যান্টম এক্সের ক্ষমতা। জে ফ্যান্টম এক্স তৈরি করা হয়েছে এমন এক ইঞ্জিন দিয়ে যা ম্যাগনেটিক প্লাজমা শিল্ড ব্যবহার করে। এতে বায়ুর সাথে ঘর্ষণ এত কম হয় যে বারো হাজার কিলোমিটার প্রতি ঘণ্টা বেগে ছুটলেও এটি অদৃশ্য থাকে রাডারে। ক্ষমতা: মহাশূন্যের প্রান্তে উঠে তারপর লক্ষ্যবস্তুতে ডাইভ করতে পারে। পাঁচ হাজার কিলোমিটারেরও বেশি দূর থেকে পারমাণবিক ও ইএমপি মিসাইল নিক্ষেপ করতে সক্ষম। নিজস্ব এআই সিস্টেম আছে, যা পাইলট অচেতন হলেও মিশন সম্পন্ন করতে পারবে। এই প্রযুক্তি এত উন্নত যে আমেরিকার গোয়েন্দারা ধারণাই করতে পারেনি চীন এত দ্রুত এমন কিছু বানাতে পারে। আমেরিকার আতঙ্ক। ওয়াশিংটন ডিসিতে পেন্টাগনের ওয়ার রুমে জরুরি বৈঠক বসেছে। বড় স্ক্রিনে দেখানো হচ্ছে স্যাটেলাইট ফুটেজ। একটি বিন্দু হঠাৎ চীনের উপকূল থেকে উড়ে উঠে কয়েক মিনিটের মধ্যে হাওয়াইয়ের কাছাকাছি চলে গেছে। এত দ্রুত গতি এবং একদম অদৃশ্য। মার্কিন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা নোরাড সেটিকে ধরার জন্য ফাইটার জেট পাঠাল। কিন্তু যখন জেটগুলো আকাশে উঠল, রাডারের স্ক্রিন থেকে বিন্দুটি গায়েব হয়ে গেল। প্রথম গোপন অভিযান। চীনের পূর্ব উপকূল থেকে গভীর রাতে উড্ডয়ন করল কি জে ফ্যান্টম এক্স। লক্ষ্য দক্ষিণ চীন সাগরের মার্কিন নৌবহরে একটি গোয়েন্দা জাহাজ। জাহাজের নাবিকরা হঠাৎ আকাশে একটি তীব্র নীল আলোর ঝলক দেখল। তারপর পুরো জাহাজের ইলেকট্রনিক সিস্টেম বন্ধ হয়ে গেল, রেডিও, রাডার, এমনকি ইঞ্জিনও। মাত্র বিশ সেকেন্ডের মধ্যে সবকিছু আবার চালু হলেও জাহাজের ক্যাপ্টেন জানতেন তারা কারোর নজরে ছিল। চীনের গোপন পরিকল্পনা। বেইজিংয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সামনে উপস্থাপন করা হল জে ফ্যান্টম এক্সের পরবর্তী ধাপ। এবার শুধু বিমান নয়, এই প্রযুক্তি স্পেস ফোর্সেও ব্যবহৃত হবে। অর্থাৎ পৃথিবীর কক্ষপথ থেকে মুহূর্তে আঘাত হানতে সক্ষম হবে চীন।
মার্কিন সেনেটের ইন্টেলিজেন্স কমিটির রিপোর্টে লেখা হল, এটি কেবল একটি বিমান নয়, এটি একটি নতুন যুদ্ধের সূচনা। আমেরিকার প্রতিশোধ পরিকল্পনা। পেন্টাগনে অপারেশন ব্ল্যাক শিল্ড নামে নতুন একটি প্রোগ্রাম শুরু হল। লক্ষ্য, জে ফ্যান্টম এক্সের ডিজাইন চুরি করা। সিআইএ এবং এনএসএ যৌথভাবে সাইবার আক্রমণ চালালো চীনের প্রতিরক্ষা নেটওয়ার্কে। কিন্তু চীনের ফায়ারওয়াল ভেদ করা সহজ ছিল না, বরং একটি সাইবার ফাঁদে পা দিয়ে তারা নিজেদের কিছু গোপন তথ্য হারিয়ে ফেলল। শেষ সংঘর্ষের পূর্বাভাস। প্রশান্ত মহাসাগরের আকাশে আমেরিকার B two Spirit stealth bomber আর চীনের জে ফ্যান্টম এক্স মুখোমুখি হল। দুটি বিমান, দুটোই আকাশের ভূত। একে অন্যকে দেখতে পাচ্ছে না, কিন্তু জানে প্রতিপক্ষ কাছে আছে। এবং তখনই চীনা বিমানের এআই সিস্টেম হঠাৎ সক্রিয় হয়ে গেল। স্ক্রিনে ভেসে উঠল একটি বার্তা, লক্ষ্য লকড। অজানা এক ভবিষ্যৎ। এখনও পর্যন্ত কেউ জানে না সেই রাতের পর আসলে কি ঘটেছিল। পেন্টাগনের রিপোর্টে সেই পৃষ্ঠাটি ফাঁকা। চীনের সংবাদ মাধ্যমে কোনো খবর নেই। কিন্তু গোয়েন্দা মহলে গুঞ্জন আছে, চীনের হাতে এখন এমন এক অস্ত্র আছে যা শুধু যুদ্ধ নয়, গোটা বিশ্ব রাজনীতির ভবিষ্যৎ বদলে দিতে পারে।
পেন্টাগনের সেই ফাঁকা পৃষ্ঠার গুজব যতদিন যাচ্ছিল, ততই বাড়ছিল সন্দেহ। হোয়াইট হাউসে কেউ মুখ খোলেনি, বেইজিং থেকেও কোনো বিবৃতি আসেনি। কিন্তু প্রশান্ত মহাসাগরের ওপর দিয়ে চলা কার্গো জাহাজগুলোর নাবিকরা মাঝে মাঝে রাতের আকাশে অদ্ভুত আলো দেখার কথা বলতে শুরু করল। এক রাতে হাওয়াইয়ের পূর্বে আন্তর্জাতিক জলসীমায় ভাসমান একটি তেল ট্যাঙ্কারের ক্রুরা হঠাৎ দেখল, আকাশে এক তীব্র সাদা নীল রশ্মি জ্বলে উঠল। সেটা শব্দ ছাড়াই কয়েক সেকেন্ড স্থির থাকল, তারপর মিলিয়ে গেল। কয়েক মিনিট পর তাদের জাহাজের সব স্যাটেলাইট কমিউনিকেশন ডিভাইস বন্ধ হয়ে যায়, যেন কোনো অদৃষ্ট হাত একযোগে সবকিছু নিষ্ক্রিয় করে দিয়েছে। ঠিক তখনই দিগন্তের উপরে উদ্ভাসিত হল কিছু। খালি চোখে বোঝা যায় না, কিন্তু নেভিগেশন রাডারে ক্ষণিকের জন্য একটি ছায়া ফুটে উঠল। আকারে যেন জে ফ্যান্টাম এক্স, কিন্তু এর গতি, উচ্চতা এবং উড়ন্ত ধরন সম্পূর্ণ ভিন্ন। এটি কয়েক মুহূর্ত জাহাজের চারপাশে চক্কর দিয়ে অদৃশ্য হয়ে গেল, ঠিক যেমন হঠাৎ এসেছিল। এর কয়েকদিন পর অস্ট্রেলিয়ান নৌবাহিনীর একটি সাবমেরিন গভীর সমুদ্র অভিযানে থাকাকালীন তাদের সোনার সিস্টেমে অজানা এক সিগন্যাল পায়। সিগন্যালের প্যাটার্ন ডিকোড করার পর তারা অবাক। এটা কোনো প্রাকৃতিক নয়, বরং মানুষের তৈরি কিছু, যা ভয়ানক দ্রুততার সাথে সমুদ্রের নিচ দিয়ে চলছে। তত্ত্ব উঠল, চীন কি জে ফ্যান্টাম এক্সের সমুদ্রগামী সংস্করণ তৈরি করেছে? বিশ্বের বড় বড় প্রতিরক্ষা বিশ্লেষকরা বললেন, যদি এটা সত্য হয়, তবে যুদ্ধের নিয়মই বদলে যাবে। এখন শুধু আকাশ বা মহাকাশ নয়, সমুদ্রের গভীর থেকেও আঘাত হানতে পারবে তারা। কিন্তু এক অদ্ভুত মিল ছিল। যেখানেই এই ছায়ার দেখা মিলেছে, সেখানকার আকাশে উপগ্রহ চিত্রে ছোট্ট তীব্র নীল বিন্দু ধরা পড়েছে এবং সেই বিন্দু পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মাত্র কয়েক মিনিটে চলে গেছে।
এই সব কিছুর মাঝেই এক অজ্ঞাত উৎস থেকে আন্তর্জাতিক প্রতিরক্ষা জার্নালে একটি মাত্র বাক্য প্রকাশ পায়, প্রথম মুখোমুখি কেবল শুরু ছিল।
যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। আরও নিত্য নতুন রহস্যময় ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। আমি রুমান, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।